Hello friend, welcome back to my YouTube channel Mampi Rannaghor. তো আজকে দেখো তোমাদের আমি অমলেট কারি করে দেখাচ্ছি, তো কীভাবে করি তো তোমরা দেখতে থাকো। প্রথমে দেখো আমি কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, কিছু রসুন, কিছু কাঁচা পেঁয়াজ, এদিকে দেখো ছটার মতো ডিম নিয়ে নিয়েছি, এদিকে কিছু ধনে পাতা, এদিকে কিছু টমেটো কোচা, লঙ্কা আর ধনে পাতা পেঁয়াজ করে সব কোচানো রয়েছে। এবার দেখো দুখানা ডিম নিয়ে আমি তোমাদের ফাটিয়েও দেখাচ্ছি। দুখানা ডিম নিয়ে নিয়েছি, নিয়ে এর মধ্যে দেখো টমেটো কুচো, পেঁয়াজ কুচো, লঙ্কা কুচো, ধনে পাতা কুচো দিয়ে দিলাম। দিয়ে সামান্য কুচো একটু নুন দিয়ে দিলাম। দিয়ে এবার একসঙ্গে দুটোকে ফাটিয়ে নেবো, অমলেটটা বানিয়ে নেবো, তারপরে তোমাদের কারিটা করে দেখাবো। যেহেতু অমলেট কারি বানাচ্ছি তার জন্য অমলেটটাও বানিয়ে নিচ্ছি আগে। তো দেখো সামান্য কিছু সাদা তেল দিয়ে দিলাম। একটু গরম হতে আমি ডিমের যে মিশ্রণটা গুলেছিলাম সেটাও এর মধ্যে দিয়ে দেবো। তো দেখো একদম কিন্তু ধিমি আঁচে রান্না করতে হবে, খুব বেশি আঁচ জোরে দিলে কিন্তু ডিমটা পুড়ে যাবে। তো দেখো এক পাশটা হয়ে গেছে, আমি আর এক পাশটা উল্টে দিয়েছি, দিয়ে আমি নাবিয়ে নিচ্ছি। সব কটাকে আমি এভাবেই ভেজে নেবো। তো ছটা ডিম দেখো আমি তিনটে ভাগে ভেজে নিয়েছি। এবার দেখো কারিটা বানাবো, তার জন্য সাদা তেল দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে, একটু বেশি করে দিয়ে দিলাম কেন কারি করতে একটু বেশি তেল নাহলে ভালো ভালো লাগে না। তো দেখো কিছু এলাচ ফোড়ন দিলাম, তেজপাতা, শুকনো লঙ্কা, সামান্য মৌরি ফোড়ন দিলাম। একটু দেখো ভাজার গন্ধ বেরোতে এবার একটু রসুন থেতো করে রেখেছিলাম, সেই রসুনটাও দিয়ে দিলাম। আমি রসুনটা থেতো করে দিলাম, তোমরা চাইলে রসুনটা কুচিও দিতে পারো। কুচিটা আমার মুখে পড়ে বলে তাই আমি কুচি থেতো করে দিয়েছি। তো দেখো রসুনটা হালকা ভাজা হতে আমি পেঁয়াজটাও দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাও হালকা করে আমি একটু ভেজে নেবো, খুব বেশি লাল করে ভাজার দরকার নেই, হালকা করে ভাজলেই হবে। তো দেখতেই পাচ্ছ পেঁয়াজটা একটু ক্রাঞ্চি ভাবটা কাটিয়ে নিয়ে লঙ্কা কুচোগুলো দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে আমি নেড়ে নিচ্ছি। পেঁয়াজ আর লঙ্কাটা খুব বেশি ভাজবো না, হালকা পরিমাণে ভাজলেই হয়ে যাবে। তো দেখো মোটামুটি ভাজা হয়ে এসে আর কিছুটা ভাজতে হবে। তো দেখো সামান্য পরিমাণে আমি জিরে গুঁড়ো দিয়ে দিলাম এক চামচের মতো, এক চামচের মতো ধনে গুঁড়ো দিয়ে দিলাম, সামান্য পরিমাণে একটু হলুদ দিয়ে দিচ্ছি, অল্প একটু পরিমাণে কাশ্মীরি গুঁড়ো লঙ্কাও দিয়ে দিলাম, আর স্বাদ মতো নুন দিয়ে দিলাম। ব্যাস এবার সব কিছুকে একসাথে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি, তেলের সাথে পুরো মশলার সাথে ভালো করে আমি মিশিয়ে নেব। দেখতেই পাচ্ছ ভালো করে মেশানো হয়ে গেছে, কত সুন্দর কিন্তু কালারটাও এসছে দেখতে পাচ্ছ। এই পর্যায়ে আমি কিছু টমেটো বেটে নিয়েছি, টমেটোটাও দিয়ে দেবো। এর মধ্যে কিন্তু শুধু টমেটো আছে, এর মধ্যে আদা, লঙ্কা, পেঁয়াজ, রসুন কিছুই নেই, শুধু টমেটো বাটা আছে, সেটাও দিয়ে দিলাম। দিয়ে এইভাবে ভালো করে নেড়ে নেবো।
মশলা কষানো অবধি অপেক্ষা করবো, তারপরে আমি জল দেবো। দেখো মশলাটা মোটামুটি কষে এসছে, তেল কিন্তু ছেড়ে দিয়েছে। এবার আমি সামান্য পরিমাণে জল দেবো। এতে তেমন দেখো আলু ফালু কিছু নেই, তাই সেদ্ধ হওয়ারও কোনো ব্যাপার নেই, তাই খুব বেশি জল দেওয়ারও দরকার নেই, শুধু অল্প একটু গ্রেভি বানানোর মতো জল দিলেই হবে। তো দেখো এবার আমি ফুটতে দিয়েছি, মোটামুটি দেখো আমার ফুটে গেছে। এবার সামান্য পরিমাণে ধনেপাতা দিয়ে দিলাম, ব্যাস। এতে আর তেমন কিছু দেওয়ার নেই। আর একটু গরম মশলা দেবো, তাহলেই আর হয়ে যাবে রান্নাটা রেডি। তো দেখো এবার আমি যে অমলেটগুলো বানিয়ে রেখেছিলাম সেই অমলেটগুলোও দিয়ে দিলাম এই পর্যায়ে। এবার আমি আর এক পিসটা উল্টে দেবো, ওই পাটটা উল্টে দিয়ে আর একটু একটা ফুট ফুটিয়ে নেবো। মোটামুটি দেখো ফুটে এসছে। এবার সামান্য একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম, আর একটু সামান্য অল্প একটু ধনে পাতা দিয়ে দেবো, ব্যাস। এতে আর তেমন কিছু দেওয়া নেই, আমরা অমলেটের কারি একদম রেডি। তো আমি গ্যাসটা একদম বন্ধ করে দিচ্ছি। তো দেখো আমি তোমাদের এবার সার্ভ করেও দেখাচ্ছি কত সুন্দর দেখতে লাগছে দেখো। তো দেখো তোমাদের একটা প্লেটে সার্ভিং করে দিয়ে দেখাচ্ছি। এবার দেখো কত সুন্দর দেখতে লাগছে, দেখতে দেখতে যত ভালো লাগছে খেতেও কিন্তু তত ভালো হয়েছে। তো প্লিজ তোমরা এভাবে আমার বাড়িতে কমে খেয়ে জানিও, একটা কমেন্টে অবশ্যই জানিও। তোমাদের কমেন্টের অপেক্ষায় সবসময় থাকবো। তোমার রেসিপি কেমন লাগলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। নতুন বন্ধু হয়ে পাশে থাকবে। এরকম নিত্য নতুন ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। ভিডিও দেখে ভালো লাগলে পছন্দ কোনো গ্রুপের সাথে প্লিজ দয়া করে লিঙ্কটা শেয়ার করে দেবে। আর তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকবো, তোমরা এরকম নিত্য নতুন বানিয়ে খেতে থাকো আর আমাকে একটা কমেন্টে জানাতে থাকো, আমার রেসিপি দেখতে থাকো। তো thank you so much.